प्याज लहसुन क्यों मना है? वो कोई मांस है क्या? कोई निंदनीय वस्तु है क्या? जहां आलू पैदा होती है वहीं प्याज और लहसुन पैदा होता है। वो तमोगुण पैदा करता है, सिर्फ तमोगुण के कारण उसका त्याग किया गया। उसमें किसी की हिंसा थोड़ी होती है। जहां मूली पैदा होती, गाजर पैदा होती, आलू पैदा होती, वैसे ही प्याज लहसुन पैदा होता है।
হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় গৌর। সকলে ভালো আছেন? অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রত্যেকটা ভিডিও দেখতে থাকবেন। আচ্ছা, আমার অনেক মায়েদের জানার ইচ্ছে বিস্তারভাবে, যার জন্য আমার ভিডিওটা করা, বা অনেক অনেক মানুষের এই নিয়ে একটা মানে কি বলবো টানা পড়ে আছে যাকে বলা হয়, যে সঠিকটা মানবো তো কোনটা মানবো, শুনবো তো কার কথা শুনবো, পেঁয়াজ রসুন খাওয়া কি পাপ, না পেঁয়াজ রসুন খেলে ভক্তি সাধনা হয় না, ভগবানকে পাওয়া কি যায় না, এই নানান কথা। আমাদের সনাতনী ধর্মে না ভীষণ ভাগাভাগি আছে। যেমন এক ঈশ্বরবাদী সকল জাতি, সে জায়গায় আমাদের সনাতনীরাও পড়ে যে এক ঈশ্বরবাদী, একমাত্র হচ্ছে আমাদের কৃষ্ণ, বাকি সব যে আছে আমাদের দেব দেবী, তাদেরকে অসম্মান কখনো করতে নেই, বা তোমরা অসম্মান করবে না। যারা কৃষ্ণ ভজনা করো, ভগবান শ্রীকৃষ্ণ যখন আমাদের পৃথিবীতে বারবার লীলা করতে আসেন, বারবার পাপকে বিনাশ করতে, ধর্মকে স্থাপন করতে, মনি ঋষি গো মাতা সাধুদেরকে রক্ষা করতে, ব্রাহ্মণদেরকে রক্ষা করতে যখন ভগবান আসেন, তখন কিন্তু সমস্ত দেবদেবীদেরকে ভগবান নিয়ে আসেন। ভগবান কিন্তু একা আসেন না, সকলকে নিয়ে আসেন, সকলের ভূমিকা আছে। দেখুন, সূর্যদেব না উঠলে পৃথিবী অন্ধকার, চন্দ্রদেবতা রাত্রে না উদয় হলে রাত্রিতে অন্ধকার। রাত্রিতে চন্দ্রদেবতার আলোতে যে লতা পাতা গুল্ম তৈরি হয়, তাই দিয়ে কিন্তু আমাদের ঔষধ তৈরি হয়।
এগুলো কিন্তু ভুলে গেলে চলবে না। আমরা যে বাড়িতে বাস করি, সেই বাড়ি তৈরি করার পিছনেই থাকেন বাবা বিশ্বকর্মা। শক্তি স্বরূপা হচ্ছেন মা দুর্গা দেবী। যোগমায়া কে? যিনি কৃষ্ণের আদেশ পালন করেছেন, ভগবান শ্রীকৃষ্ণ আদেশ করেছেন, তিনি হচ্ছেন যোগমায়া দেবী। এই যোগমায়া দেবী হচ্ছেন দুর্গা দেবী। শক্তি স্বরূপা হচ্ছেন মা দুর্গা দেবী। মা সরস্বতী দেবী হচ্ছেন বাগ দেবী। মা সরস্বতী দেবী আশীর্বাদ না দিলে আমরা কথা বলতে পারি না। ভূমি দেবীর উপরে আমরা বাস করছি, মা ভূমি দেবী আমাদেরকে ধারণ করে থাকছেন। তো যাই হোক, এই বিস্তারিত থাক এখন আলোচনা। বিষয় হচ্ছে পেঁয়াজ রসুন। এক একজনা এক একভাবে আমাদেরকে যুক্তি দেন তাদের নিজের মতো করে। যেমন কেউ বলে ভগবানকে ভক্তি করতে গেলে খাওয়া দাওয়াটা কি সঠিক মানা দরকার, মানে খাওয়া দাওয়াটার সঙ্গে কিসের সম্পর্ক? কেউ বলে ভগবানের ভজনা করার আগে এসব ত্যাগ করতে হবে। কেউ বলে সব খাও, সব কিছু করো, কিন্তু ভগবানকে পবিত্র মনে শুদ্ধ আচারে তোমরা ভগবানকে ডেকে যাও, ভগবানকে প্রেম করে যাও, ভগবানকে ভক্তি করে যাও, তাহলেই কিন্তু ভগবানকে পাওয়া যাবে। খাওয়া দাওয়ার কোনো বাদ বিচার নেই। এইভাবে এক একজনে এক এক কথা বলে। মেন কথা হলো, এই খাবারগুলি হচ্ছে তমগুণী খাবার, তমগুণী আহার। এই তমগুণী আহার করলে কি হয়? সাধন ভজনকে বিঘ্ন ঘটায় এবং মনকে অস্থির করে দেয়। এইটা হচ্ছেন মহারাজদের কথা, যেনারা খুব বুদ্ধিমান জ্ঞানী, যেনাদের শাস্ত্র নিয়ে আলোচনা করা বিষয়বস্তু তারা জানেন, ওনারা বলেন যে এই আহার হচ্ছে তমগুণী আহার। এগুলো মহারাজরা বলেন। তো এই তমগুণী আহার একেবারে নিষিদ্ধ করা আছে কাদের জন্য? না যেনারা সাধু ব্যক্তি, তাই বলে ওই ভণ্ড ব্যক্তিরা কিন্তু নয় যে বেশধারী যে সাধু হয়ে থাকে, অথচ পঞ্চ রিপুর মধ্যে একটা রিপুও তারা দমন করতে পারেনি, এই সাধুদের জন্য বলা হয়নি।
যে সাধুরা মন থেকে সাধু হয়েছেন, যে সাধুরা জগতের কল্যাণের কথা ভাবেন, যে সাধুরা শাস্ত্র মেনে সবকে যুক্তি দেন, তার পরিস্থিতি বুঝে, এনারাই হচ্ছেন প্রকৃত সাধু। যারা বিষয় আশয় থেকে ত্যাগ হয়ে আছে, তাদের লোভ লালসা আকাঙ্ক্ষা কিচ্ছু নেই, শুধুই শুধুই মাত্র নারদ মুনির মতো জগতের কল্যাণের কথা চিন্তা করেন, ওনারাই হচ্ছেন সাধু। বাকি সব হচ্ছে ভণ্ড। আমরা এই বেশ ধারণ করলাম আর সাধু হয়ে গেলাম, কখনো না, কোনো দিনও সম্ভব নয়। কেমন সাধু আমি নিজের চোখে দেখেছি। এক স্টেশনে, আমাদের পলাশি থেকে কলকাতা যাবার স্টেশনে, এর মধ্যে একটা স্টেশন পড়ে, বিটনগর বলে একটা স্টেশন পড়ে, ওখানে আমার সন্তানের বাড়িতে গেছিলাম। সেখানে দেখছি তিলক করে আছে, মালা গলায় ঝুলছে, ড্রেস পোশাক সব সে পরে আছে। স্টেশনে দেখছি সে বিড়ি খাচ্ছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে বিড়ি খাচ্ছে। বিড়িটা যেই খাওয়া শেষ হয়ে গেল, দেখছি সেই দোকানে ডিম বিক্রি হচ্ছে, দেখছি মানে চায়ে চুমুক দিচ্ছে। আমি বলছি না যে খাওয়া নিষেধ, না, কিন্তু ওই বৈষ্ণবের যা বয়স দেখলাম, অন্তত 70-75 বছর বয়স, সেই বয়সেও সে ওগুলো ত্যাগ করেনি, অথচ বেশ পড়ে আছে বৈষ্ণবের। এদের থেকেই আমি সাবধান হতে বলছি। এনাদের পক্ষে এগুলো ত্যাগ করা যেতেই পারে, ত্যাগ করা দরকার। এইটা বিষয় আমি বুঝিয়ে বলছি, ভিডিওটা আগে দেখুন। আমাদের দেহের যে পঞ্চ রিপু আছে, তাদেরকে দমন করতে গেলে নিরামিষ ভোজী হতেই হবে এরকম কোনো কথা নয় যে নিরামিষ ভোজী হলেই পঞ্চরিপু দমন হয়ে যাবে। এটা আমাকে কাউকে লিখিত করে দিতে হবে, তবেই আমি বিশ্বাস করব। তাহলে যেসব পণ্ডিতরা আমাদের দেশে আছে, যারা বড় বড় ফান্ড খুলে বসে আছে, তারা সেখানে ব্যবসা চালাতো না।
তাদের এত পয়সার কিসের দরকার? দেখবেন ইউটিউবে তাড়াতাড়ি তারা ভিডিও দিয়ে দেয় আগে, তারা ভিউয়ার্স পাবার জন্য উঠে পড়ে লাগে। কেন? তারা তো সংসারী নয়, তাদের এত পয়সার কিসের দরকার? তারা যদি পঞ্চরিপুকে দমনই করবে, তাহলে তারা পায়ে হেঁটে এক পা কোথাও যায় না, তারা এসি গাড়িতে যায়, দামি মোবাইল ব্যবহার করে, এসি ঘরে থাকে এবং তারা 5-7 জনাকে রেখে দেয় তাদের সেবা করার জন্য। কেন? এদেরকে কি সাধু বলা যায়? অথচ তারা কিন্তু হোমড়া চোমড়া, তাদের যথেষ্ট শরীরে ক্ষমতা আছে, তাদের যথেষ্ট শরীরে বল আছে, তারা কিন্তু এগুলো ত্যাগ করেনি। তাদের মধ্যে রাগ আছে, লোভ আছে, ক্ষোভ আছে, আকাঙ্ক্ষা আছে, সব কিছু তাদের পরিপূর্ণ, সব কিছু তাদের পরিপূর্ণ। তাদেরকে যদি তাদের লাইফ, মানে তাদের লাইফে যদি গিয়ে তাদেরকে আড়াল থেকে দেখা হয় না, আপনারা অবাক হয়ে যাবেন যে তাদের জীবনযাপনটা কেমন, তারা কেমনভাবে চলছে। অথচ তারা আবার জ্ঞান দিচ্ছে সকলকে। বোঝা গেল? এবার বলি, যারা সংসারী নারী বা পুরুষ, যারা সংসারী, পরিপূর্ণ সংসারে ডুবে আছে, গরু বাছুরের সেবা করতে হয়, কৃষি কাজ করতে হয়, লেবারের কাজ করতে হয়, কারখানায় প্রচুর পরিমাণে তাদেরকে শ্রম করতে হয়, বন্দুক ঘাড়ে করে জলে, জঙ্গলে, পাহাড়ে, বরফের নিচে, বরফে ঢাকা পড়ে তাদেরকে দেশ রক্ষা করতে হয়। আমাদের দেশের ছাত্র ছাত্রীরা বাইরে পড়াশোনা করে, হোস্টেলে থাকতে হয়। তাহলে বলুন তো, এনাদেরকে যদি বলি তোমরা পেঁয়াজ রসুন খাওয়া ছেড়ে দাও, তোমরা নিরামিষ ভোজী হও, তাহলে কি আমাদের দেশটা আগে যাবে? আমার তো মনে হয় না দেশ আগে যাবে, দেশটা থমকে যাবে, দেশটা ওখানেই দাঁড়িয়ে যাবে। কারণ ওই ছেলে মেয়ে তাহলে হোস্টেল ছেড়ে দিতে হবে, পড়াশোনা হবে না। আর্মি মিলিটারি যারা, তারা বন্দুক ঘাড়ে করে দেশ রক্ষা করবে না, সবাই এসে আমাদের দেশের উপর হামলা করবে, দেশটা রসাতলে যাবে, দেশটা শেষ হয়ে যাবে, দেশটাকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেবে। এক চাষি যদি কৃষি কাজ না করে, মন্দিরেও সেবা হবে না, বড় বড় মঠেও সেবা হবে না, ওই প্রসাদের নামে হোটেল খুলে প্রসাদও বিক্রি করতে পারবে না, আমরা কেউই খেতে পাবো না।
যারা কৃষি কাজ করে, যারা রাজমিস্ত্রি, যারা মাথায় করে ইট নিয়ে, বালি নিয়ে, সিমেন্ট নিয়ে, পাথর নিয়ে ওঠে, মন্দির তৈরি করে দিচ্ছে, সুন্দর করে বাড়িঘর তৈরি করে দিচ্ছে, ব্রিজ তৈরি করে দিচ্ছে, তারা যদি কাজ বন্ধ করে দেয়, পেঁয়াজ রসুন সব ছেড়ে দেয়, তাহলে আমাদের দেশে এগুলো কিছুই হবে না। আপনারা কমেন্টে জানাবেন আমাকে, আমি ভালো বলছি কি খারাপ বলছি। আমি জানি এক শ্রেণীর মানুষরা আমাকে আজে বাজে কথা বলবে, আজে বাজে কথা লিখবে, কিন্তু আমি যেটা বাস্তব, যেটা সত্য, সেটাই তুলে ধরবো। ধর্মের নামে আমি ব্যবসা করি না, তাই আমি একদম গোঁয়ার্তামি হয়ে বসে থাকবো কখনো নয়। যুক্তিসম্মত কথাতে আসতে হবে। এবার বলি আমি, এই ধরনের সংসারী, এই ধরনের কৃষিকাজ, এই ধরনের শ্রমিক, এই ধরনের বন্দুকধারীদের জন্য কিন্তু এগুলো ত্যাগ করার কথা কখনো বলতে নেই, বলা যায় না। তবে ওনারা যখন রিটায়ার্ড করবে, ওনাদের যখন একটা বয়সে চলে আসবে, ওনারা যখন এইসব কাজ ছেড়ে দেবেন, তখন ওনারা এই সমস্ত ধর্মের পথে চলে আসবে, তখন তারা ত্যাগ করবে, এতে কোনো বাধা নেই। এবার বলি, যারা ত্যাগ করতে পারবেন, যারা ত্যাগ করতে পারবেন যে আমাদের কোনো অসুবিধা হয় না, আমাদের সেরকম খাটাখাটনি নেই, আমাদের ছেলে মানুষ, বয়সটাও পার হয়ে গেছে, তাদের জন্য সঠিক কথা, ঠিক আছে, খাওয়ার দরকার নেই। আর যারা ভাবছেন যে আমরা এছাড়া তো বাঁচবো না, এছাড়া আমরা চলবো কি করে, এই কাজগুলো কে করবে, টানাপোড়েনের মধ্যে আছেন, আমি তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা খান, আপনারা কর্ম করুন, ভগবানের নাম এই অন্তরে করুন, আপনারা খান, কোনো পাপ হবে না। বোঝা গেল? দেশ পিছিয়ে পড়লে কি হবে? সবার কপালে দুঃখ, সবার কপালে কষ্ট। ধর্মের নামে কিন্তু গোঁয়ার্তামি করলে হবে না, এটা ভালো ব্যক্তিদের পরিচয় নয়। বয়স যখন এক জায়গায় চলে আসবে তখন ঠিক আছে। তো পেঁয়াজ রসুন খাওয়াটা কোনো পাপ নয়। দেখবেন এমন এমন দেশ আছে, ইউটিউবে দেখায়, তারা এই সমস্ত খাবার না খেলে বাঁচবে না, তারা বরফের দেশে থাকে। এবং কিছু কিছু সাধু সন্ন্যাসীরা বলেন, যখন লু বয় আমাদের দেশে, যখন লু বয় গরমের সময়, তখন বলছে আপনারা পেঁয়াজ দু টুকরো করে পকেটের মধ্যে রেখে দিন, লু থেকে আপনারা বাঁচবেন। পেঁয়াজ রসুন এই প্রকৃতি মায়ের বুকেই তৈরি হয়, কিন্তু খাওয়া নিষেধ নয়। কাদের জন্য খাওয়া নিষেধ বললাম? সাধুদের জন্য খাওয়া নিষেধ, সবার জন্য এটা নয়।
বোঝা গেল? আর যারা প্রসাদ ভোজী, ভগবানকে পেঁয়াজ রসুন দেওয়া যায় না, তাই সেই ভক্তরা ভালোবেসে যে ভগবানকে যখন ভোগে নিবেদন করা যায় না, তার জন্য তারা ত্যাগ করে যে আমরা প্রসাদ ছাড়া তো কিছু নেই না, তাই তারা খায় না, তাদের পক্ষেও ঠিক আছে। কিন্তু এই ধরনের ব্যক্তিদের জন্য এগুলো ঠিক নয়। আমাদেরকে সত্যটাকে জেনে বুঝে তারপরে কথা বলতে হবে সব সময়ের জন্য। তবে আর একটা কথা, যারা বলে যে 8 থেকে 80 বছর বা কি এসব দেখার দরকার নেই, ভগবান কৃষ্ণকে পেতে গেলে আহার ত্যাগ করতে হবে, নিরামিষ ভোজী হতে হবে, তাদেরকে বলবেন তো আপনারা লিখে দেন, নিরামিষ ভোজী হলে কি কৃষ্ণকে পাওয়া যাবে? যারা বলে তারা কি কৃষ্ণকে পেয়েছে? আমি এমন বহু মানুষের মুখে শুনেছি, বহু মানুষের নাম শুনেছি, বহু মানুষের উপকার আমি নিজের চোখে দেখেছি। তারা সব কিছু খায়, কিন্তু জগতের কল্যাণের জন্য তারা নিজের পকেট থেকে অর্থ দিয়ে এমন এমন কাজ করেছে, তাদের কিন্তু নাম অমর হয়ে আছে। তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে একটা সাধুর নাম তো হয় না যে সেই সাধু পকেট থেকে এই টাকাটা দিয়ে এই কাজ করেছে, হয় না তো। তো এই ধরনের ব্যক্তিরা কোনো সংকোচ করবে না, ভয় করবে না। তোমাদের শরীরে দরকার, তোমরা খাও, সারাদিন তোমরা পরিশ্রম করো, ভগবানের নাম মনে মনে করো, ব্যাস, আর কিছু বলবো না। খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, প্রত্যেকটা ভিডিও এইভাবে দেখতে থাকবে। আজকে আসছি। হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় গৌর।